সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই যিনি আমাদেরকে এই পৃথিবীতে, এই জমিনে প্রেরণ করেছেন, যিনি আমাদেরকে বোঝার ক্ষমতা দিয়েছেন, যিনি আমাদের ভালোয়ের জন্য, আমাদেরকে সঠিক পথে চলার জন্য আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি বাণী, একটি কিতাব অবতীর্ণ করেছেন, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে চলার জন্য এরকম একটা পুস্তক, এরকম একটি গ্রন্থ, এমন একটি বই নাজিল করেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন এরই আমরা এই কিতাব থেকে, আমরা এই গ্রন্থ থেকে, আমরা এই পুস্তক থেকে, আমরা এই কোরআনুল মাজিদ থেকে সূরা ফাতিহার প্রথম ধ্বনি দিয়ে, প্রথম আওয়াজ দিয়ে প্রত্যেকে তেনার প্রশংসা করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে অগণিত দরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর, যিনি এই ইসলামকে, এই শান্তিকে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তেনার উপরে অগণিত দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে খুতবার বিষয় সালাত, অর্থাৎ নামাজ। আমাদের সামনে, আমাদের নিকটে আসতে চলেছে একটি আল্লাহ রাব্বুল আলামিনের বড় হুকুম, কুরবানি। এই কুরবানিকে কিছুটা টাচ করে এবং সালাতের উপরে গুরুত্ব দিয়ে আজকের বক্তব্য টানব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। নামাজ এই জিনিসটা কি আজ আমরা অনেকেই জানতে চাইছি না। নামাজটা কি আমরা বুঝতে চাইছি না। এই নামাজের পাওয়ার কতটুকু এই সম্পর্কে আমরা জানতে চাইছি না। নামাজের পাওয়ার কত আছে ইনশাআল্লাহ সেই সম্পর্কে আপনাদের হাদিস এবং কোরআন থেকে যত সম্ভব আমার ক্ষুদ্রতম জ্ঞানে আপনাদেরকে বোঝাবো। আমরা প্রথমত জানি নামাজ একটি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, অর্থাৎ ইবাদত।
পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে প্রেরণ করলেন একটি উদ্দেশ্য। সে উদ্দেশ্যটা কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানদেরকে জানিয়ে দিতে চাইছেন, হে আদম সন্তানেরা, তোমরা জেনে নাও, শুনে নাও, আমি জিন জাতিকে এবং মানব জাতিকে সৃষ্টি করতে চাই নাই, ইল্লা কেবল আমি সৃষ্টি করতে চেয়েছি এই জন্য লিয়াবুদুন, তারা আমার ইবাদত করবে। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করতে চাইলেন এই জন্যই যে মানব মানুষ আদম সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে এই আশায়। সূরা বাকারার দিকে যদি যাই তাহলে সেখানে স্পষ্টভাবে পেয়ে যাব, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করতে চাইলেন, প্রথম বাধা পড়েছিল, প্রথম বাধা দিয়েছিলেন ফেরেশতারা যে হে রব্বুল আলামিন, আমরা আপনার ইবাদত করি, আপনার তসবিহ তাহলিল করি, আপনার জিকির আজকার করি, এতে কি আপনি সন্তুষ্ট হন? আপনি এমন এক জাতি, এমন একটি সম্প্রদায় পৃথিবীর বুকে সৃষ্টি করেন না যারা পৃথিবীতে গিয়ে মারামারি, কাটাকাটি, হাঙ্গামা ডাঙ্গামা, রক্তপাত, এমনকি নারী নির্যাতন, যত রকমের কেস রয়েছে সমস্ত রকমের তারা পৃথিবীর বুকে করবে। কারণ এর আগে একটি জাতি, এর এর আগে আপনি একটি জাতি সৃষ্টি করেছিলেন যে জিন জাতিকে, এরা দুনিয়াতে যেমন মারামারি, কাটাকাটি, হিংসা লিপ্ত হয়ে গিয়েছিল, এরাও সেই রকম ভাবে লিপ্ত হয়ে যাবে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে একটা কথা বলেছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন এর বাক্যটা ছিল, আমি যা জানি হে ফেরেশতারা তোমরা তা জানো না। কারণ আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বা মানুষ জাতিকে এই আশায়, এই উদ্দেশ্যে সৃষ্টি করতে চেয়েছি, চাইছি যে ইল্লা লিয়াবুদুন, তারা আমার ইবাদত করবে, এরা পৃথিবীর বুকে পাপ করবে, গুনাহ করবে, এরপরে তারা সন্ধ্যায় যদি গুনাহ করে তারা সকালে আমার কাছে ক্ষমা চাইবে, আর যারা সকালে গুনাহ করবে, পাপ করবে, তারা সন্ধ্যায় আমার কাছে মাপ চাইবে।
আল্লাহ রাব্বুল আলামিন এর ইবাদতের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করার মাধ্যমে। কিন্তু আজ বর্তমান সময় আমরা মানুষ একেবারে বেহুশ হয়ে রয়েছে যে নামাজ এই জিনিসটা কি। আসে নামাজ এর ফার্সি শব্দ, এর আরবি শব্দ হচ্ছে সলাত। সদ লাম অ তা, সলাত, এটা আরবি শব্দ। নাউন, স্ত্রীলিঙ্গ। এর অর্থ হয় দরুদ, এর অর্থ হয় দোয়া, এর অর্থ হয় কৃপা, এর অর্থ হয় তাসবিহ। একই বলা হয় নামাজ। নামাজ অর্থাৎ সালাত, দরুদ, কৃপা মানে দয়া। আপনি নামাজ পড়বেন, এর মধ্যে দরুদ রয়েছে। নামাজ পড়বেন, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এর দয়া আপনি পাবেন। নামাজ পড়বেন, আপনি দোয়া পাবেন। নামাজ পড়বেন, আপনি তাসবিহ তাহলিল বর্ণনা করবেন। একই বলা হয় নামাজ। সালাত এটা আরবি শব্দ, নাউন স্ত্রীলিঙ্গ। তাহলে এই নামাজ শব্দটার অর্থ আমরা বুঝতে পারলাম দরুদ। দরুদ না পড়লে নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। আপনি নামাজ পড়েন, আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কৃপা করবেন, দয়া করবেন। আপনি দয়াবান হবেন, মানুষের প্রতি সহানুভূতি দেখাবেন। আমরা প্রকৃতপক্ষে যে নামাজ পড়ে তাদের কাছ থেকে আমরা গাল মন্দ, মুখের ভাষা খুব মন্দ শুনতে পাই না। কাউকে ধমক দিয়ে কথা বলে, প্রকৃত পক্ষে নামাজি এরা ধমক দিয়ে কাউকে কথা বলে না, কাউকে ধোকা দেয়, কোনো নামাজি ধোকা দেয় না। কিন্তু নামাজের মধ্যে আবার নামাজি রয়েছে যারা মানুষদেরকে ধোকা দেয়। কেমন? ইনশাআল্লাহ আগে বলবো। নামাজ পড়ে আবার তারা ধোকা দেয়, নামাজ পড়ে আবার মিথ্যা কথা বলে, নামাজ পড়ে আবার এরা অন্যান্য পাপ কাজে লিপ্ত রয়েছে, নামাজ পড়ে এরা জুয়া খেলে, নামাজ পড়ে এরা জানায় জেনায় লিপ্ত হয়, নামাজ পড়ে এরা যত রকমের ব্যাড কাজ রয়েছে লিপ্ত হয়। কিন্তু নামাজের আবেদনিক অর্থটা যদি আমরা বুঝি যে নামাজ পড়ি আমি দরুদ পড়ি, যখন আমার অন্তরের মধ্যে এটা গেঁথে যাবে যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এর রাসূলের প্রতি দরুদ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি দয়া করেন, এই নামাজ আমি যদি সঠিকভাবে আদায় করি তাহলে আমার জন্য ফেরেশতারা পর্যন্ত দোয়া করে। আমার নামাজ যদি সঠিক হয় আমার জন্য পৃথিবীর অন্যান্য প্রাণীগুলো দোয়া করে। আর সব থেকে বড় কথা কথা হচ্ছে ফেরেশতারা দোয়া করে। এই নামাজ আমার মধ্যে আত্মশান্তি খুঁজে এনে দেয়। এই নামাজ আমাকে।